নমস্কার, আমি ডক্টর দেবদুলাল চক্রবর্তী। আমি দিশা আই হসপিটালের রেটিনা ডিপার্টমেন্টের একজন সিনিয়র কনসালটেন্ট। আমি আজ আপনাদের সঙ্গে ডায়াবেটিক রেটিনোপ্যাথি সম্পর্কে দু একটা কথা বলবো। ডায়াবেটিস বা ডায়াবেটিস মেলাইটাস বিশ্বে বহু বহু মানুষকে আক্রান্ত করছে এবং আমাদের দেশ অর্থাৎ ভারতকে বলা হচ্ছে যে আগামী দিনে diabetes capital of the world হতে চলেছে ভারত। এবার যেই ডায়াবেটিস বাড়বে তারই সঙ্গে বাড়বে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এবার এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি এই রোগটা এটা কি সেটা সম্পর্কে একটু ছোট্ট করে আমরা জেনে নিই। ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয় কোথায়? ডায়াবেটিক রেটিনোপ্যাথি আমাদের রেটিনাতে হয়। এবার রেটিনা কি জিনিস বা কোথায় আছে আমি ছোট্ট করে একটা মডেলের দ্বারা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যদি আমাদের চোখ হয়, এটা হচ্ছে আমাদের সামনের দিক এবং চোখের ভেতরে পেছনের দিকে একটি পর্দা রয়েছে। সেই পর্দাটি ঠিক একটা সিনেমা হলের পর্দার মতো। আলো ভেতরে ঢুকছে বা ইমেজ ভেতরে ঢুকছে এবং ফরমেশন হচ্ছে এই পর্দায়, যেটা কিনা আমরা দেখতে পাচ্ছি। ইমেজ ফরমেশন হচ্ছে পর্দায়, যেটা কিনা আমরা দেখতে পাচ্ছি। এই পর্দায় অনেক সূক্ষ্ম নলিকা, রক্ত চলাচলের নলিকা রয়েছে। ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে সেই নলিকাগুলোতে ক্রমশ ক্ষতি হতে থাকে এবং সেই ক্ষতি থেকে দু একটি জিনিস যেগুলো হয়, যেগুলো ডায়াবেটিক রেটিনোপ্যাথির বৈশিষ্ট্য, সেগুলো হচ্ছে লিকেজ, রক্তের লিকেজ অথবা রক্তের যে জলীয় ভাগটা সেটার লিকেজ। একই সঙ্গে এই আমাদের রক্তের মধ্যে নানান রকমের ফ্যাট জাতীয় জিনিস বা কোলেস্ট্রল জাতীয় জিনিস থাকে, যেগুলোও এসে রেটিনার নানান জায়গায় জমা হতে শুরু হয়। রেটিনা যখন এই জল বা ব্লাড বা এই ফ্যাটে ভরে যায় বা যখন এই মাঝখানে রেটিনার মাঝখানে ঢুকতে শুরু হয়, তখন রেটিনাটা ফুলতে শুরু হয় এবং রেটিনার যে ফটো রিসেপ্টর বা আমাদের যেটা মূল দেখার যে যন্ত্র ভগবান দিয়েছেন, সেই ফটো রিসেপ্টরে ড্যামেজ হতে শুরু হয় এবং আমাদের ক্রমশ দৃষ্টি কমতে থাকে। এবার এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি কিভাবে থামানো যায় এবং এ হলে কি হয়? ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে দৃষ্টি তো কমবে সেটা বললামই। এবার একে থামানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়াবেটিসের কন্ট্রোল। স্ট্রিক্ট কন্ট্রোল ডায়াবেটিসের করতেই হবে, তা না হলে ডায়াবেটিক রেটিনোপ্যাথিকে থামানো যাবে না। কিন্তু তারই সঙ্গে চোখের যে চিকিৎসা, চোখের যে ট্রিটমেন্ট যেগুলো আমরা করে থাকি সেগুলো সম্পর্কে দু একটা জিনিস আমরা বলবো। এই ডায়াবেটিক রেটিনোপ্যাথির জন্য আমাদের সাধারণত লেজার, I drops বা ইঞ্জেকশনের প্রয়োজন হয়। ইঞ্জেকশনগুলো নানান রকমের হতে পারে এবং সেই ইঞ্জেকশনগুলো দিলে চোখের এই যে পর্দায় যে ফুলছে বা যে রক্ত জমা হচ্ছে সেগুলোকে থামানো যেতে পারে। বিশেষ বিশেষ কোনো সময়ে অপারেশনেরও দরকার হতে পারে, যেমন যখন প্রচুর পরিমাণে যখন রক্তক্ষরণ হতে থাকে তখন অপারেশনের দরকার হতে পারে, অথবা যদি এই রেটিনা যদি জায়গা থেকে সরে আসে সেই ক্ষেত্রেও তখন অপারেশনের দরকার হতে পারে। সবথেকে জরুরি হচ্ছে সময় মতো চোখের পরীক্ষা করে নেওয়া এবং যদি ডায়াবেটিস আছে সেই ক্ষেত্রে অবশ্যই চোখের পরীক্ষা বছরে একবার করানো। কোনো কোনো সময় হয়তো তারও বেশি প্রয়োজন হতে পারে পরীক্ষা করতে, কিন্তু অন্তত বছরে একবার ডায়াবেটিস থাকলে চোখের পরীক্ষা অবশ্যই করে নিন। নমস্কার।